বিডি আর লিভাইস এই দুই ব্র্যান্ডের পোলো শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। জ্যাকার করলে এই পোলোগুলো পেয়ে যাবেন কিন্তু আপনার আমাদের থেকে মাত্র 180 টাকায়। বেস্ট ব্র্যান্ডের পোলো শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। বলে এই কন্ট্রাস্টটা পেয়ে যাবেন মাত্র 135 টাকায়, শুধুমাত্র পাইকারি। তাছাড়া কিন্তু প্রায় দেখতে পাচ্ছেন 10টা থেকে 15-18টা ব্র্যান্ডের কিন্তু পোলো শার্ট প্রায় আমাদের থেকে ইনহাউস অলরেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা কিন্তু অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনার দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কিন্তু বিভিন্ন ধরনের 100% এক্সপোর্টের ফেব্রিকে তৈরি কিন্তু আমাদের নিজস্ব কারখানায় পোলোগুলো পেয়ে যাবেন। আর আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ, দেশে অন্য কোথাও এই রেটে এই quality same quality polo shirt আপনারা অন্য কোথাও পাবেন না। তো অবশ্যই আপনারা যা যা চাচ্ছেন পাইকারি বিজনেস করতে বা আপনারা যা যা পাইকারি বিজনেস করেন অনলাইনে অফলাইনে বা দেশের বাইরে মালয়েশিয়া, ইন্ডিয়া, ফিলিপাইন, দুবাই, তারা কিন্তু আমাদের সাথে একটা ভালো রেটে ভালো প্রফিট আর্ন করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিলে। কারণ আমরা দিচ্ছি দেশের সবচেয়ে কম মূল্যে 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% মেজারমেন্টে। তা অবশ্যই যারা ভিডিও দেখতে চাচ্ছেন ফুল ভিডিও দেখবেন, এর মাধ্যমে আমাদের প্রোডাক্টটা সম্পর্কে একটা ভালো আপনার ধারণা হবে। তাহলে আর দেরি না করে এখন আমাদের সবচেয়ে কম মূল্যে যে পোশাকগুলো আছে সেটা দিয়ে শুরু করছি। আর এই লিভাইজের পোশাকগুলো পেয়ে যাবেন আপনার আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্য কোয়ালিটিফুল প্রোডাক্ট মাত্র 130 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র 130 টাকা ফ্যাটবিরি আর লিভাইস পাবেন। যদি আমি প্রথমে দেখাই ফ্যাটবিরি পোলো শার্টে পাবেন এটা এখানে নিখুঁত একটা এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, প্লাস প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পাবে কিন্তু টুল টেপ দেওয়া থাকবে, লেবেল দেওয়া থাকবে, 100% পলি করা থাকবে। আমি যদি দেখাই ওয়ান বাই ওয়ান কিন্তু পলি করা থাকবে, বিভিন্ন পাঁচটা কালার থাকবে, সুন্দর সুন্দর আনকমন পাঁচটা। প্রথম একটা কালার ডিসপ্লেতে দেওয়া আছে অলরেডি। আর এগুলো যদি শুধুমাত্র পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, যে আপনার এর মধ্যে স্ক্রিনে দেওয়া আছে, বা আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মিনিমাম আপনাকে কোয়ান্টিটি 60 পিস করে নিতে হবে, কারণ আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। তো যারা শুধুমাত্র পাইকারি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু অর্ডার কনফার্ম করলে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে দেখা গেলাম ফ্যাটবিরি ব্র্যান্ডের একটা পোলো শার্ট খুবই সুন্দর। আরেকটা যে ব্র্যান্ডের দেখা এটা লিভাইস ব্র্যান্ড, এগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। পিকে ফেব্রিক 100% কটন, জিএসএম পাবেন 200, সাইজ পাবেন 3টা, এম এল এক্সেল। আমাদের সকল ধরনের পোলো শার্ট সবগুলো পেয়ে যাবেন পিকে ফেব্রিক 100% কটনের মধ্যে, মানে অরিজিনাল গার্মেন্টস ফেব্রিকের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার প্রথমে দেখানো হয়ে গেছে কিন্তু ফ্যাটবেরি আর লিভাইস, এই দুইটা ব্র্যান্ডের পোলো শার্ট কিন্তু পাবেন মাত্র 130 টাকায়। মিনিমাম আপনাকে পার স্টাইল নিতে হবে 60 পিস করে। এখন যদি আমি আপনাকে আরেকটা স্টাইল দেখাই একটু আপ লেভেলের, দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে একটা কন্ট্রাস্টে পোলো শার্ট আছে, খুবই সুন্দর, যা না বলে না অসাধারণ অসাধারণ কিন্তু 5টি কালার পাবেন। দেখতে পাচ্ছেন আমি তোমাদের যদি নামিয়ে দেখাই, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট ভাবে কিন্তু দুই পাশে এমব্রয়ডারি করা। সচরাচর যে কন্ট্রাস্টগুলো সেল করা সেই কন্ট্রাস্ট না, আমরা কিন্তু দেখেন এখানে একটা আনকমন এমব্রয়ডারি করা আছে। এই পোশাকগুলো 100% জিএসএম, 200 জিএসএম, খুবই ভারী, যা না বললেও নয়। সুন্দর সুন্দর 5টি কালার আর সাইজ মেজারমেন্ট কিন্তু পারফেক্ট। প্রত্যেকটা আমাদের সাইজ মেজারমেন্ট মিনিমাম পাবেন 27, 28, 29 লম্বা, পাশে পাবেন 38, 40, 42। তাহলে এই পোশাকটা পেয়ে যাবেন কন্ট্রাস্টের মাত্র 135 টাকায়। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে একটা 135 টাকা একটা পোশাক দেখানো হয়ে গেল। এখন যদি আমি একটু আমাদের কাছে যে সবচেয়ে কম মূল্যের টি শার্টগুলো আছে সেটা যদি দেখাই, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুটো স্টাইলে কিন্তু টি শার্ট ইনহাউস আছে। একটা হলো রিপেভিতে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, যা না বলো না এক কথা অসাধারণ।
আর আরেকটা হলো দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট সিস্টেম, যা খুবই সুন্দর। আমি যদি প্রোডাক্টগুলো দেখাই আসলে তাহলে আসলে বুঝতে পারবেন। প্রথমে যেটা আছে এটা কিন্তু রিপের ভিতরে ডিজাইন করা, 100% cotton fabric, single jersey, 100% cotton, এক্সপোর্টের ফেব্রিক, জিএসএম পাবেন 170 থেকে 180। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা, কোনো প্রকার প্রিন্ট ইউজ করা হয়নি, ফুল এমব্রয়ডারি বডি, এটা কিন্তু ফুল এমব্রয়ডারি বডি। সুন্দর সুন্দর 5টি কালার পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে ওয়ান ওয়ান পলি করা থাকবে, 100% কিউসি পাস। আর এখানে দেখেন একটা কন্ট্রাস্টে পোস্টার আছে, টুল টেপ দেওয়া আছে 100% কটনে। এখানে একটা কিন্তু দেখতে পাচ্ছেন এদের মধ্যে একটা এমব্রয়ডারি করা আছে, নিখুঁত একটা এমব্রয়ডারি। আর এটা আর এই এমব্রয়ডারি টি শার্ট যেটা আছে রিপে ডিজাইন করা এটা, আর এই কন্ট্রাস্টের টি শার্টগুলো পাবেন মাত্র 125 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র 125 টাকা। তাই শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তারাই আমার সাথে এখনই যোগাযোগ করুন। আর এখন যদি আমি আরেকটু আপ লেভেল একটা কন্ট্রাস্টের একটা ফুল শার্ট দেখাই তাহলে আসলে বুঝতে আপনাদের সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন 160-65 টাকায় এই ফুল শার্টটা নিতে পারবেন মাত্র 165 টাকায়। খুবই সুন্দরভাবে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি প্লাস এই কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু ফেব্রিক কন্ট্রাস্ট না, আমাদের সুইং কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, সুইং কোয়ালিটি মাশাআল্লাহ। প্লাস এখানে দেখেন প্রিন্টের কোয়ালিটিটা নিখুঁত একটা প্রিন্ট কোয়ালিটি। আর এখানে দেখেন কত সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি দেওয়া আছে, পিকে ফেব্রিক 100% কটন, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। এগুলো পেয়ে যাবেন মাত্র 165 টাকায়, সুন্দর সুন্দর 5টি কালার। তাই অবশ্যই যা যা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি মিনিমাম 60 পিস করে নিতে হবে। আর এখানে দেখেন আরেকটা ইউসপা টিপিনের ভিতরে আছে, খুবই সুন্দর কালারিং এমব্রয়ডারি। আমি কাছ থেকে দেখাই মাশাআল্লাহ, যা না বললো না খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, যা না বললো না খুব তো সুন্দরভাবে কিন্তু টিপিনগুলো কালারগুলো বানিয়ে আনা হয়েছে। সুন্দর সুন্দর 5টি কালার পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাচ লেভেল একটা দেওয়া আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, যা না বললো না পিকে ফেব্রিক কটনের মধ্যে। অবশ্যই এগুলো নিয়ে আপনার শপের ভিতরে 700 থেকে 800 টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর আপনি যদি চান অনলাইনে সেল করতে পারবেন বা হোলসেলে নিয়ে 160 টাকা করে এই পোল শার্টটা নিয়ে মাত্র 160 টাকা নিতে পারবেন। এই পোল শার্ট 160 টাকা নিয়ে মিনিমাম আপনার শপে সেল করতে পারবেন 400 থেকে 500 টাকা বা আরও বেশি। আর হোলসেল নিয়ে মিনিমাম আপনার 180 থেকে 200 টাকা সেল করা সম্ভব, কারণ এগুলোতে এইরকম কোয়ালিটি বজায় করা আছে। তাহলে এই পোল শার্টটা পেয়ে যাবেন মাত্র 160 টাকা। এখন যদি আমি আপনাকে জ্যাকার কলারে আমাদের কালেকশনগুলো দেখাই, ইতিমধ্যে আমাদের হাউসে প্রায় 11টা স্টাইলে জ্যাকার কলার আছে। আমি যদি প্রথম থেকে শুরু করে দেখতে পাচ্ছেন টমির একটা ব্র্যান্ডের জ্যাকার কলার আছে, কতটা সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি, কত সুন্দরভাবে কিন্তু এটা নিখুঁত এমব্রয়ডারি করা আছে টমি ব্র্যান্ডের। আর কলারের কাজগুলো যদি দেখাই মাশাআল্লাহ, এই দেখেন কলারের কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে, যা নিখুঁত, যা না বললে নয়, এক কথা অসাধারণ জ্যাকারের কলারের কাজ। হাতার ভিতরে কত সুন্দরভাবে টিপিন করা আছে, খুবই সুন্দর, না বললে নয়, জাস্ট এক কথা অসাধারণ। দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন জ্যাকার কলার যে যে কালেকশন আছে এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা। তাহলে প্রথম একটি স্টাইল কিন্তু আপনাকে দেখানো হয়ে গেল জ্যাকার কালারের। এখন যদি একটা স্টাইল দেখে গুচির মধ্যে, যা খুবই সুন্দর, যা না বলো না, এক কথা অসাধারণ একটা গুচির মধ্যে কিন্তু এই পোল শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা। জ্যাকার মেশিনের খুবই সুন্দর, দেখেন কলারে কত সুন্দরভাবে কাজ করা, প্লাস এমব্রয়ডারি ডিজাইনটা একটু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হাতে দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটা কাজ করা আছে জ্যাকার মেশিনের, খুবই সুন্দর। এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা। তাহলে ইতিমধ্যে জ্যাকার মেশিনে কিন্তু দুটো স্টাইল দেখানো হয়ে গেছে, যা খুবই সুন্দর। আরেকটা স্টাইল যদি দেখেন, নিউ আপকামিং একটা জ্যাকার মেশিনের বেস্ট ম্যান, কত সুন্দরভাবে একটা এমব্রয়ডারি করা, নিখুঁতভাবে দেখেন একটা বেস্ট ম্যান এমব্রয়ডারি করা, কত সুন্দরভাবে কলারে কাজ, প্লাস দেখেন কলারে কিন্তু একটা কাজ দেওয়া আছে, দেখেন কত সুন্দরভাবে কিন্তু এই কাজটা করা আছে জ্যাকার মেশিনে কলারের ভিতরে। এটাই বেস্টম্যানের কত সুন্দর, যা না বলে নয়। আর এইগুলোও পেয়ে যাবেন মাত্র 180 টাকায় জ্যাকার মেশিনের এই বেস্টম্যানের পোলো শার্টগুলো। আরেকটা দেখেন আমার কাছে আছে ইতিমধ্যে ডিওরের, খুবই সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর যেগুলো পোলো শার্টগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। খুবই সুন্দর, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পোলো শার্টগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে মাত্র 180 টাকায়। তাহলে ইতিমধ্যে পাঁচটা স্টাইলের ভিতরে টমি হিলফিগার একটা জ্যাকার মেশিনের, গুচি একটা জ্যাকার মেশিনের, ডিওর একটা জ্যাকার মেশিনের, বেস্টম্যান একটা জ্যাকার মেশিনের, ইতিমধ্যে কিন্তু চারটা স্টাইল দেখানো গেছে, যেগুলো পাবেন মাত্র 180 টাকা। আরেকটা স্টাইল যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমি আমার হাতে একটা গোল্ডেন কালার টিফিনের ভিতরে আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে সারা বাংলাদেশ কুরিয়ারে অর্ডার কনফার্ম করলে কন্ডিশনের প্রোডাক্ট পাঠানো হয় সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল, এসআর। টোটালে 6টা কুরিয়ারে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি অর্ডার কনফার্ম করলে। বেস্টম্যানের এই দেখতে পাচ্ছেন এই বারবেরির গোল্ডেন টিফিন কলার ভিতরে এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। জ্যাকার মেশিনে কাজ করা, কত সুন্দরভাবে মার্শাল একটা নিখুঁত এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো নিতে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। তাহলে এই মধ্যে আমি আরেকটা আনকমন ফেব্রিকের পোশাক দেখাই, সেপারেশন ফেব্রিক, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে প্রোডাক্টগুলো। এ পাশে দেখতে পাচ্ছেন আরও কিন্তু বিভিন্ন ধরনের জ্যাকার মেশিন কলারে কিন্তু পোলো শার্ট ইনহাউস আছে। আমি যদি একটু একটা একটা করে দেখাই তাহলে আসলে বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে যদি দেখাই লুইস বাটন একটা আছে, আমি যদি এটা নামিয়ে দেখাই তাহলে আসলে বুঝতে আপনাদের সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমাদের জ্যাকার কলারে যেগুলো আছে ডিজাইন করা, একদম মেক করা, এগুলো কিন্তু সবগুলো আপনারা পেয়ে যাবেন 100% কটন পিকে ফেব্রিক, ঠিক আছে। আর সাইজ পাবেন তিনটা, এম, এল, এক্সেল। এগুলো কিন্তু দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন মাত্র 180 টাকায়। হ্যাঁ ঠিক শুনছেন, মাত্র 180 টাকায়। আর ভিডিওতে যে রেটটা বলা আছে এটাই পাইকারি ফিক্সড রেট, মিনিমাম আপনাকে পার টাইম 60 পিস করে নিতে হবে। এটা 5টা কালার আছে দেখতেই পাচ্ছেন। আর এটা হলো প্রথম লুজ বাটনের একটি কালার আপনাকে ডিসপ্লে দেওয়া আছে, এমব্রয়ডারি করা থাকবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতা কাপ সবগুলো জ্যাকার মেশিনে তৈরি করা। তাহলে আপনাকে ইতিমধ্যে কিন্তু জ্যাকার মেশিনের একটা ভিডিও দেখানো হলো, মানে একটা প্রোডাক্ট জ্যাকার মেশিনের। আরেকটা যদি দেখা দেখতে পাচ্ছেন এই পাশের এখানে কিন্তু গুচির একটা নতুন প্রোডাক্ট ইনহাউস হয়ে গেছে, খুবই সুন্দর। যদি দেখেন কতটা যে জোস লাগতেছে মাশাআল্লাহ কোয়ালিটি। প্লাস যদি এখানে একটু দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, খুবই গর্জিয়াস। প্লাস কলারের যে কাজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, প্লাস টুল টেপে দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্লাস প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 100% QC plus 1 by 1 ব্র্যান্ডের পলি করা থাকবে। আর শুধুমাত্র একটা কালার না, প্রত্যেকটা প্রোডাক্টে 5টা কালার থাকবে, মিনিমাম 5 12 60 পিস, মানে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিডিয়ামের 4টা, লার্জের 4টা, এক্সেলের 4টা। আপনারা চাইলে সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্ট করে নিতে পারবেন, বা আপনারা যদি চান আপনাকে অর্ডার কনফার্ম, আপনাদের চান সরাসরি হাউসে এসে দেখে প্লাস কুরিয়ারে অর্ডার কনফার্ম করে দেওয়া যাবে। এখানে দেখেন বারবেরি কালো কলারের মধ্যে কিন্তু কাজ করা একটা ডিজাইন আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। না নামলে কিন্তু বোঝা যায় না কতটা সুন্দর। এগুলো জ্যাকার মেশিন, এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। এটাও পাবেন মাত্র 180 টাকায়, যা দেশের সবচেয়ে কম মূল্যে যা বলা যেতে পারে।
আর এখানে পাবেন দেখতে পাচ্ছেন বসের একটা আছে, খুবই সুন্দর, অল্প আর অল্প কিছু কোয়ান্টিটি আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাত্র পাবেন 180 টাকায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর, যা না বললে নয়। আমি যে আরেকটা দেখাই লাস্ট যে জ্যাকেট মেশিন আরেকটা যে আমাদের কালেকশনটা আছে সবচেয়ে জোস, এই দেখতে পাচ্ছেন এখানে বারবেরি গোল্ডেন কালার ভিতরে আছে দেখতে পাচ্ছেন। আর এবারে কিন্তু বারবেরি গোল্ডেন কালারের ভিতরে একটা সুন্দর টিফিন কাজ করা আছে, এর মাধ্যমে প্রোডাক্টটা খুবই ক্লাসিক আর খুবই জোস লাগবে। আপনারা চাইলে এগুলো 700 থেকে 800 টাকা অনায়াসে সেল করতে পারবেন অনলাইনে, অফলাইনেও যে কোনো ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, কারণ 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এগুলো তৈরি, কিন্তু 100% এখানে এমব্রয়ডারি করা, পিকে ফেব্রিক 100% কটন। তাহলে অলরেডি আপনাকে কিন্তু জ্যাকার মেশিনে প্রায় কিন্তু আপনাকে 5টা কালেকশন দেখানো হলো, যেমন বারবেরি 1 180 টাকা, বস 180 টাকা, এখানে বারবেরি একটা, গুচি একটা, লুজ বাটার একটা, এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। এখানে দেখেন একটা আনকমন একটা ফেব্রিকে কিন্তু পোলো শার্ট আছে যা খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার বাংলাদেশে, সারা বাংলাদেশে 180-90 নিচে কিন্তু অন্য কোথাও পাবেন না। আপনারা এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 150 টাকা। হ্যাঁ, মাত্র 150 টাকা, 100% মেজারমেন্টে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, 100% এক্সপোর্টের যে ফেব্রিকটা সেপারেশন ফেব্রিক, এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর 5টি কালার আছে, খুবই সুন্দর সুন্দর 5টি কালার পাবেন মাত্র 150 টাকায়, শুধুমাত্র পাইকারি নিতে হবে। তো অবশ্যই এটা নেওয়ার জন্য এখানে আমাদের কন্ট্যাক্ট যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পোলো শার্টগুলো ক্রয় করার জন্য। আর এগুলো পাবেন মাত্র 150 টাকায়, মিনিমাম 60 পিস করে আপনাকে নিতে হবে। আমি যদি 160 টাকা একটা আলিবাবা যেটা সবচেয়ে ভাইরাল দেখতে পাচ্ছেন এখানে প্লাকেট আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে এখানে প্রায়। আর এখানে দেখেন কত সুন্দরভাবে এটা কত চাহিদা হওয়ার কারণ আছে কিছু, যেমন এখানে দেখেন প্রথমে একটা ফ্লাকেটের ভিতরে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি করা আছে, প্লাস এখানে একটা এমব্রয়ডারি করা। আর আলিবাবাতে ভাইরাল যে 5টা কালার, সেই 5টা কালার কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মিনিমাম 700 থেকে 800 টাকা আপনি এগুলো খুচরা সেল করতে পারবেন। আর পাইকারি মিনিমাম 180, 90, 200 টাকা সেল করা সম্ভব, কারণ এটাতে এই কোয়ালিটি বজায় করা আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। এতে দেখতে পাচ্ছেন আলিবাবাতে সবচেয়ে ভাইরাল যেটা। আর নিউ একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে যেটা আলিবাবাতে ভাইরাল হচ্ছে ইতিমধ্যে, লুজ বাটন। এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আমি তো একটু কাছ থেকে নামিয়ে দেখাই, তাহলে আসলে জিনিসটা আপনাদের বুঝতে সহজ হবে। দেখতে পাচ্ছেন নামিয়ে দেখালে কিন্তু দেখেন এটা কিন্তু ফ্ল্যাকেটের মধ্যে কিন্তু খুবই সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি করা বাটন ডিজাইন করা আছে এটার মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 160 টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন লুজ বাটন এখানে লেখা আছে, প্লাস এখানে লুজ বাটন করা। প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে ব্র্যান্ডের টুল টেপ দেওয়া আছে, চায়না টুল টেপ, 100% দামি টুল টেপটা দেওয়া হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি খুবই সুন্দর, না বললেও নয়, মাত্র পেয়ে যাবেন 160 টাকা এগুলো। তাহলে অবশ্যই আপনারা যা যা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে এখনই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। আর অবশ্যই যা যা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা চাইলে হাউজে এসে দেখে প্রোডাক্ট করে নিতে পারবেন। তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন, এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট পাবেন। আর অবশ্যই দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ইতিমধ্যে লাভবান হবেন। তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। আর অবশ্যই ক্রয় করার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বার যোগাযোগ করুন, বা আপনাদের চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।